আপনার বাসা বাড়ি কিংবা ঘর কিংবা একখণ্ড জমির উপর দিয়ে বিদ্যুতের লাইন চলে গেছে, আপনি খুব চিন্তিত আছেন, কি করবেন ভেবে পাচ্ছেন না, অনেকের কাছে পরামর্শ নিচ্ছেন এবং অনেকে আপনাকে বিভিন্ন অঙ্কের টাকা চেয়ে প্রতারিত করতেছে। আর নয় চিন্তা, আপনি আমার ভিডিওটি দেখুন এবং আমার কথা মতো আপনি যদি কাজ করেন তাহলে ইনশাআল্লাহ আপনার বিদ্যুতের লাইনটি অতি দ্রুত আপনি সরিয়ে নিতে পারবেন এবং আপনি আপনার জমিতে যে কোনো স্থাপনা করতে পারবেন, ঘর বাড়ি কিংবা যাই করেন না কেন। আপনার বাসা বাড়ি কিংবা জমির উপর দিয়ে যে লাইনটি চলে গিয়েছে সেটা অপসারণের জন্য প্রথমে আপনাকে যেটা করতে হবে, আপনার বাড়িতে থাকা একটি বিদ্যুৎ বিলের কপি নিয়ে আপনার নিকটস্থ পল্লী বিদ্যুৎ কিংবা যে কোনো অফিসে থাকুক না কেন সে অফিসে আপনি যোগাযোগ করবেন। অফিসে যাবেন, অফিসে যে গেলে এক অবস্থান সেবা নামে একটি ডেস্ক পাবেন। সেখানে আপনি একটি নির্দিষ্ট ফর্ম পূরণ করে অফিসের একটি নির্দিষ্ট ফি রয়েছে, যেটা হচ্ছে সতেরোশো পঁচিশ টাকা। সতেরোশো পঁচিশ টাকা ফি পরিশোধের মাধ্যমে আপনি অ্যাপ্লিকেশন করবেন। অ্যাপ্লিকেশন করার পরে আপনার ওখানে সঠিক মোবাইল নাম্বার দিয়ে আসবেন। মোবাইল নাম্বার দিয়ে আসলে দেখবেন কিছুদিনের মধ্যে অফিস কর্তৃপক্ষ আপনার সাথে ফোনে যোগাযোগ করে আপনার বাড়িতে চলে আসবে এবং আপনার যে জমি অথবা ঘরের উপর দিয়ে লাইন চলে গিয়েছে সেই জায়গাটা দেখতে চাবে। তারা সব সরজমিনে পরিদর্শন করে আপনার সাথে পরামর্শ করে কিভাবে লাইন সরাবে, কোথা থেকে লাইনটা গেলে সুবিধা হবে সে ব্যাপারে পরামর্শ করে আপনাকে জানাবে যে কিভাবে কি করা যায়। এবং তারা অফিসে গিয়ে আপনার কাজে কি যে পরিমাণে অর্থ ব্যয় হবে সেই ব্যয়ের একটি আপনাকে চিঠি প্রেরণ করবে। সেই চিঠির মাধ্যমে আপনি টাকা জমাদান করলে অফিস কর্তৃক দ্রুত সময়ের মধ্যে আপনার লাইনটি স্থানান্তরিত করে দেবে। তাতে আপনার কোনো তৃতীয় পক্ষ, দালাল কিংবা কারোর সাথে চুক্তিবদ্ধ হতে হবে না, আপনি সরাসরি অফিস থেকে কাজটি করিয়ে নিতে পারবেন। আপনি যদি কোনো তৃতীয় পক্ষের সাথে চুক্তিবদ্ধ হন তাহলে আপনার অর্থ সাশ্রয় হবে এবং কাজ অনেক দেরিতে হবে। ধন্যবাদ। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল।